হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে ছোলা আলুর তরকারি শেয়ার করব, তো চলো দেখতে থাকো। প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নামাবো। আর আলুটা ভালোভাবে নাড়তে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে আলুটাকে প্রথমে, তারপরে এটাকে নামাবো। তো দেখতে পাচ্ছ আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব আমি। তারপরে কড়াইয়ের মধ্যে কয়েকটা কালো কলাইয়ের বড়ি ভেজে নিব। এটাও আমি ছোলা আলু তরকারির মধ্যে দেব। এটা তোমরা অবশ্যই ট্রাই করো, নতুন রেসিপি। তো কড়াইয়ের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর তেলটা প্রচণ্ডই গরম হয়ে এসেছিলো আর আমার গায়ে ছ্যাঁকা লেগে গেছে। আর এদিকে লাল লাল করে ভেজে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে অল্প একটু চিনি অ্যাড করব। চিনিটা দিলে যে তিতকুটানি ভাবটা হয় সেটা থাকবে না। আর এটার মধ্যে আমি আদা আর রসুন থেতলানো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব আমি। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে মশলা যদি ভালোভাবে না কষে নিই তাহলে যে তিতকুটানি গন্ধটা থাকে সেটা ছাড়বে। তাই মশলাটাকে ভালোভাবে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আর এধারে আমি একটা বাটির মধ্যে অল্প লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর মশলা নিয়ে নিয়েছিলাম। এটাকে ভালোভাবে আমি নেড়ে নেওয়ার পরে দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালোভাবে নেড়ে নিব। তো এদিকে আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। আর ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আলুটাকে ভালোভাবে নাড়বো। নেড়ে নেওয়ার পরে যে কলাইয়ের বড়িগুলো আছে ওই কলাইয়ের বড়িগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যদি না নিই তাহলে যে মশলাগুলো আলুর গায়ে লাগবে না। আর সেদ্ধ করা কলাই সেদ্ধ আমি এটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে মিক্স করব ভালোভাবে এটার সাথে। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে নিব সিদ্ধ করার জন্যে।
তো এদিকে দেখতেই পাচ্ছ আমার নাড়া হয়ে গেছে। এটাকে এবার আমি এটার মধ্যে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এপিট ওপিট ভালোভাবে নেড়ে নেব যাতে লবণগুলো ঠিকঠাকভাবে লাগে। আর এর মধ্যে আমি হালকা করে একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম দু মিনিট মতো, যে জলটা ছিল সেটা মানে সেটা কষানো হয়ে গেছে। এরপরে আমি আর একটু পরিমাণ জল অ্যাড করলাম। আর এটা যেহেতু ছোলা আলুর তরকারি, তাই আমি এটাতে খুব বেশি জল রাখবো না, অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণকার জন্যে। দেখো আমি এধারে ঢাকা পায়ে দেওয়া হয়ে গেছে, ছোলা আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এটাকে আর একটু আমি সিদ্ধ করতে দেবো। এধারে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এটাকে খুব বেশি জল রাখবো না এটার মধ্যে। তো দেখো আমার জলটা প্রায় কমে এসছে। এবার এটাকে নামিয়ে দেব। তো আমার ছোলা আলুর তরকারি কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর অবশ্যই অবশ্যই এরকম রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, জানাতে কেউ ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বাই বাই।